এই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Abdur Rashid Khan, আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়াই। চলুন তাহলে শুরু করা যাক রাতের রাইড। আমি আজকে চলে এসেছি ঢাকার পার্শ্ববর্তী জেলা মুন্সিগঞ্জ জেলায়। আজকে হঠাৎ করে অনেক পরিমাণে ঠান্ডা আর কুয়াশা পড়ে গেছে। বেসিক্যালি ভিডিওটা আমি করতাম না, করার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে কুয়াশা, রাস্তায় কিছু দেখা যায় না। রাতের রাইডে রাতের কুয়াশা উপভোগ করুন, আমিও অনেক এনজয় করতেছি। আর একটা বিষয় শেয়ার করি আপনাদের সাথে, কাকে কীরকম লাগে সেটা জানি না, বাট আমাকে একা রাইড করতে খুব ভালো লাগে, এনজয় করি খুব রাইডিংটাকে। চলুন তাহলে এনজয় the ride. যেমন অনেক বন্ধু বান্ধব, অনেক আমাদের পরিচিত ভাই ব্রাদাররা বলে যে তাদের নাকি একা রাইডিং করতে অনেক বোরিং ফিল হয়, রাইডিং করতে মন চায় না। বাট আমার কাছে কেন জানি খুব ভালো লাগে একা রাইডিং করতে, রাইডিংটাকে খুব এনজয় করি তখন। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে আমি একটু ফাস্ট ড্রাইভ করি সব সময়, তবে আমার কাছে খুব ভালো লাগে। মানে অনেকে বলে যে আমি নাকি অনেক ফাস্ট ড্রাইভ করি, আমি নাকি রাফ চালাই, বাট আমার কাছে কখনো মনে হয় না। তবে আপনাদের দোয়াই, আল্লাহর রহমতে সেফ ড্রাইভ করার চেষ্টা করি, সেফ ড্রাইভ করি, চালাই। আসলে অ্যাক্সিডেন্টটা তো বলে আসে না কখন কার কিভাবে অ্যাক্সিডেন্ট হবে, তবে যতটুকু চেষ্টা করি সবসময় সাবধানে চালানোর, ভালোভাবে চালাই। এই হচ্ছে অবস্থা। এখন কুয়াশার পরিমাণ মাঝে মধ্যে কমে যাচ্ছে, বাট মুন্সিগঞ্জের এইসব রাস্তায় কিছু কিছু সময় দেখা যায় প্রচুর পরিমাণে কুয়াশা চলে এসেছে, আবার একটু সামনে গিয়ে দেখা যায় আর কুয়াশা নাই। এইভাবে অনেকে আবার বলবেন যে মুন্সিগঞ্জ কোথায় গিয়েছেন ভাইয়া? মুন্সিগঞ্জ আমি এখন আছি বর্তমানে মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা, ইছাপুরা বাজারের একটু আগে, তবে খুব কাছাকাছি চলে এসেছি ইছাপুরা বাজার। যারা চেনেন ইছাপুরা বাজার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মুন্সিগঞ্জের মানুষ যদি দেখে থাকেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে ভিডিওটা দেখছেন আপনি।
মুন্সিগঞ্জ ইছাপুরা বাজার কাছাকাছি চলে এসেছি। বর্তমানে ইছাপুরা কলেজ রোডের কাছাকাছি। লাইটের আলোতে কতটুক ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে সেটা বুঝতে পারতেছি না। আর ভিডিওটা করতেছি অ্যাকচুয়ালি মোবাইল দিয়ে। রাতের কুয়াশার আধারে ভিডিও কোয়ালিটি জানি না কতটুকু ভালো আসতেছে, তবে ভিডিও করা হচ্ছে। আমার গাড়িতে প্রায় একসাথে 4টা ফগ লাইট লাগানো আছে, এই কারণে হয়তো হতে পারে ভিডিওটা মোটামুটি দেখা যেতে পারে। এই হচ্ছে চলে আসলাম ইছাপুরা বাজার। চলুন তাহলে বাজার পার হয়ে আমরা কথা বলি। নর্মালি আমি এখন যাচ্ছি ঢাকা। এসেছিলাম সকালে, চেম্বারে কাজ শেষ করতে প্রায় 9:30 9:45 বেজে গিয়েছে। তাই আর কি করার, রাতে একা একা রওনা হয়ে গেলাম। গ্রামের আঁকা বাঁকা গ্রামের রাস্তা খুব ভালো লাগতেছে।
ভাই, সামনে সিরাজদি খান নামে একটা বাজার আছে। এখন রাত 10টা 13 মিনিট। সিরাজদি খান বাজারের কথা কেন বললাম, বেসিক্যালি আপনার যদি দিনের বেলায় আসা যায় এই সিরাজদি খান বাজার দিয়ে, যেমন এই হচ্ছে সিরাজদি খান বাজারে ঢুকতেছি, এইসব বাজারের যে এই রাস্তাটা এত পরিমাণে জ্যাম থাকে ভাই, বিশ্বাস করাতে পারবো না আপনাদের। জানেন, যারা হয়তো এই রাস্তা দিয়ে কন্টিনিউ যাতায়াত করেন তারা হয়তো জানেন ঢাকা গুলিস্তানে কি পরিমাণে জ্যাম হয়, তার থেকে বেশি জ্যাম হয় আমার মনে হয় এখানে। কারণ ছোট একটা রাস্তা, দুই পাশ দিয়েই বাস যায়, বাস যাতায়াত করে তো, এসএস পরিবহন, তারপর সিরাজদি খান পরিবহন যে বাসগুলো যাতায়াত করে, এসব রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকে ওরা, সাইড দিবে না। আর সাইড দেবে কোত্থেকে ভাই, সাইডে তো রাস্তার সাইডে কোনো জায়গা নাই। সেক্ষেত্রে প্রচুর জ্যাম হয়। দিনের বেলা এসব রাস্তা দিয়ে না যাওয়ারই চেষ্টা করি, বাট কাজের ক্ষেত্রে কিছু করার নেই, যেতে হয়। তাই এই হচ্ছে আমাদের ছেলে মানুষ, পুরুষ মানুষের দিন যাপন করার রাস্তা। কিছু করার নেই, আমাদের এইভাবেই চলতে হবে। তবে এতক্ষণ আপনাদের সাথে অনেক বকবক করলাম, অনেক কথা বললাম। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আর যারা আমার চ্যানেলে নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সাথে থাকুন।